Good morning everyone, কেমন আছো বন্ধুরা? ভালো আছো আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আর আমি রুবিনা, সকাল সন্ধ্যা ডেলি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে আবার চলে এলাম অন্যান্য দিনের মতো একটা ছোট্ট ব্লগ নিয়ে। চলো তোমরা দেখতে থাকো। আর আজকের ব্লগটা সারাদিনের কাজকর্ম, আমার যে সমস্ত ডেলি রুটিন থাকে সেইটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। কাজকর্ম বলতে সেরকম কিছু কিছুই কাজ নাই, হয়তো টুকটাক যে সমস্ত কাজ বাকি ছিল সেইগুলোই করছিলাম। যেহেতু রমজান মাস, বেশি কিছু কাজও থাকছে না এখন। যেহেতু সকাল থেকে দুপুর পর্যন্ত একটু কমই কাজ আছে, বৈকালের পর থেকে তোমরা তো সবাই জানো একটু কাজ বেশিই থাকে। তারপরে এই যে ঘরদোরগুলো ঝাড়ু মেরে নিচ্ছিলাম, ভাবছিলাম তারপরে একটু গাছপালাগুলোই একটু ভালোভাবে বেশ পানি দিয়ে দেবো, যেহেতু একদিন পানি দেওয়া হয়নি। আর কি বলো তো, এই ঘরের গাছগুলোতে ইনডোর প্লান্ট, স্নেক প্লান্ট, যে সমস্ত মানি প্লান্ট, লাকি বাম্বু, সব যে সমস্ত গাছগুলো আছে এতে সবসময় পানি দিলে অতটা হয় না। সবসময় পানি দিয়ে ভিজিয়ে রাখলে গাছগুলো বেশ, যেহেতু মাটির সঙ্গে আছে, আর যদি আমি পানিতে লাগাতাম তো আমার কোনো প্রবলেমই হতো না, মাটির সাথে যেহেতু সেই কারণে সবসময় আমি পানিটা দিচ্ছি না, যাতে ভালো থাকে। আর এই যে এই সাইডে একটা দেখতে পাচ্ছ লেবু গাছ নিয়ে আসা হয়েছিল, পাতি লেবু, সেটাতে এখনও লাগানো হয়নি, ওইটা এখন ওইভাবেই রেখে দেওয়া হয়েছে, যেহেতু এখন টব আনা হচ্ছে না আর বাইরেও বেরোনো হচ্ছে না, তো সেই কারণে গাছগুলো এখন দু চারটে গাছ এইভাবেই রেখে দেওয়া হয়েছে। তারপরে তারপরে চলো আমি কাজকর্ম করতে থাকি আর তোমাদের সঙ্গে কিছু কমেন্ট শেয়ার করে নিই। সুদীপা চক্রবর্তী কমেন্ট করেছে, ইন্ডিয়ান গাছগুলো খুব ভালো লাগলো, শপিং খুব ভালো হয়েছে, thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমরা এইভাবেই আমার পাশে থেকো। করোনা কমেন্ট করেছিল, অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখে নিলাম, নতুন বন্ধু হয়ে গেলাম, চিকেনটা খুব সুন্দর রান্না হলো, অনেক লোকজন নিয়ে হইচই, বেশ খাওয়া দাওয়া খুব ভালো লাগে, লাস্ট গাছগুলো দেখে খুব ভালো লাগলো, thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এভাবেই পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করে যেও। লাইফস্টাইল থেকে কমেন্ট করেছিল, দারুণ লাগলো তোমার গাছ লাগানোটা, আমি খুব ভালোবাসি গাছ লাগাতে, ভিডিওটা দেখে খুব ভালো লাগলো, thank you, তোমায় অসংখ্য ধন্যবাদ দিদি, তুমি এইভাবেই পাশে থেকো, এভাবেই সাপোর্ট করে যেও।
Piyali comment করেছিল, গাছ থেকে শুরু করলাম শপিং, সবটাই খুব সুন্দর লেগেছে। Thank you Piyali, অসংখ্য ধন্যবাদ। আয়শা কিচেন থেকে কমেন্ট এসেছিল, সব কিছু মিলিয়ে ইফতার, গাছ গাছ লাগানো, তোমার সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগলো। তাবাসুম কমেন্ট করেছিল, তোমার গাছগুলো খুব সুন্দর, একদম তাজা। Thank you Tabassum. Rafsana comment করেছিল, খুব ভালো লাগলো ভিডিওটা দেখে। Thank you, অসংখ্য ধন্যবাদ। কেএস ফ্যামিলি থেকে কমেন্ট এসেছিল, তোমার ভিডিও দেখে, তোমার শপিং মল দেখে তে পেলাম, খুব ভালো লাগলো। Thank you তোমায় কবিতা দি, অসংখ্য ধন্যবাদ, তুমি এইভাবেই পাশে থেকো। এপে টেলিব্লগ থেকে কমেন্ট এসেছিল, গাছগুলো খুব ভালো লাগ ভালো হয়েছে। Thank you তোমায় অসংখ্য ধন্যবাদ। শ্রীরূপা লাইফস্টাইল থেকে কমেন্ট এসেছে, খুব সুন্দর হয়েছে শপিংটা। Thank you. Alfie Fuchku থেকে কমেন্ট এসেছিল, খুব সুন্দর লাগ লেগেছে। Thank you তোমায় অসংখ্য ধন্যবাদ। তারপরে চলো, এই যে ডাব্বাগুলোর মধ্যে কিছু রোজার সামান কমে এসেছিলো, তো ভাবলাম চলো আমি এবার ডাব্বাগুলোয় কিছু সামান ঢেলে রাখি, যেহেতু হাতের সামনে না থাকলে বেশ সুবিধাও হয় না। ফারজানা কমেন্ট করেছিল, গাছগুলো অনেক ভালো ও সুন্দর হয়েছে। Thank you তোমাকে অসংখ্য ধন্যবাদ ফারজানা। সিম্পল লাইফস্টাইল থেকে কমেন্ট এসেছিল, মাশাল্লাহ আপু দারুণ ভিডিও। Thank you আপু, অসংখ্য ধন্যবাদ। লিলুফা কমেন্ট করেছিল, দারুণ হয়েছে। Thank you. Mallika Das comment করেছিল, খুব ভালো ভিডিও হয়েছে। Thank you Mallika, অসংখ্য ধন্যবাদ, তুমি এইভাবেই আমার পাশে থেকো।
রাফাত কমেন্ট করেছিল, অসাধারণ ভিডিও আপু, thank you, তোমায় অসংখ্য ধন্যবাদ আপু। শাকিল ইসলাম কমেন্ট করেছিল, শুভ কামনা রইল, thank you, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এইভাবেই পাশে থেকো। সোমা বসু কমেন্ট করেছিল, ঈদের শপিং খুব সুন্দর হয়েছে, thank you Soma, অসংখ্য ধন্যবাদ, তুমি এইভাবেই পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করে যেও। তারপরে এই যে দেখতে পেলে কন্টেনারের মধ্যে সব কিছুটাই আমার বেশ ঢালা কমপ্লিট হয়েই এলো। যেহেতু কী বলো তো, হাতের সামনে না পেলে প্রথমেই বললাম একটু যেন তাড়াতাড়ির মধ্যে অসুবিধাই হয়, বড় ডাব্বাতে ঢেলে রাখলে দেখবে অতটা সুবিধাও হয় না। তাই ভাবলাম হয়তো ছোট ছোট কিছু কন্টেনারের মধ্যে রাখলে বেশ একটু আমার সুবিধাও হবে। আর আজকে যদি ভিডিওটা কোনো অংশে যদি একটু তোমাদের ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও। তারপরে চলো এই যে ছোট ছোট ডাব্বাগুলো যেগুলো কিনে আনা হয়েছিল, এটা খুব সুন্দর লাগছিল দেখতে, দেখতে তো খুব সুন্দরও ছিল। আর এতে অনেক রকম মশলা চাট বলো, লবণ বলো, যে সমস্ত ছোটোখাটো কোনো জিনিস আমরা রাখতে পারি, খুব ভালো লাগলো। আর কি বলো তো বন্ধুরা, আমি বেশি সেরকম বড় বড় জিনিস বেশি পছন্দ করি না, বেশ ছোট ছোট জিনিস হবে, দেখতে খুবই ভালো লাগবে। তারপরে এই যে সন্ধ্যাবেলা চলে এসেছিলাম সন্ধ্যার নাস্তা করতে, তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু সন্ধ্যার নাস্তাটাও শেয়ার করে দিই। যেহেতু রোজা খোলা কমপ্লিট হয়ে গেছিলো, নামাজ পড়া সব কিছুটাই কাজ কমপ্লিট হয়ে গেছিলো, তো ভাবলাম চলো আজকে একটু সন্ধ্যা কিছু অন্যরকম নাস্তা বানিয়ে নিই। তো আজকে কী কী দিচ্ছি পুরীর জন্য তোমরা সবটাই দেখতে পাচ্ছ। প্রথমে দিতেছিলাম লবণ, তারপরে দিতেছিলাম কালো জিরে, তারপরে এই যে সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছিলাম, আর একটু বেডিং বেকিং সোডা দিয়ে দিচ্ছিলাম, যাতে পুরিটা বেশ খুব সুন্দরভাবে ফুলে আর নরমও থাকে। তারপরে ভাবলাম চলো একটা না হয় ডিমও দিয়ে দিই, তাহলে বেশ খেতে একটু মুচমুচেও হয়ে যাবে আর টেস্টিও লাগবে। তারপরে বেশ খানিকক্ষণভাবে একটু নাড়াচাড়া করে ময়ানটা বেশ ভালোভাবে দিয়ে নিয়েছিলাম। যত দেখবে পুরি কিংবা হয়তো পরোটা তুমি যাই করো না কেন, একটু বেশ ভালোভাবে ময়ান দিয়ে যদি তুমি আটাটা মাখো, দেখবে খুব সুন্দরভাবে আটাটা মেখেও যাবে, আর দেখবে পুরিগুলো খেতে বেশ খুব টেস্টিও হয়ে যাবে।
তারপরে এই যে সিমই রান্না করব ভেবেছিলাম, তো সিমইও শেষ হয়ে গেছিলো ডাব্বার মধ্যে, তো ভাবলাম চলো আর একটা প্যাকেট যেহেতু আছে তো এটাও খুলে নিই, তাহলে বেশ ভালোই হবে। অর্ধেকটা রান্না করে নেবো কিছুটা, আর কিছুটা থেকে গেলে হয়তো আবার একদিন হয়ে যাবে। আর যেহেতু সামনে ঈদ চলে এসেছে, তো আবার তো ঈদের মার্কেটিং করতে হবে, তো সেই কারণেই ভাবলাম চলো একটু সামান্য মতো করে নিই, তাহলে আর থেকে গেলে অতটা নষ্টও হয়ে যাবে না। চলো আজকে সিমই রান্নাটা কিভাবে করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। তারপরে চলো আমি করতে থাকি আর তোমরা দেখতে থাকো আর ফুল এনজয় করতে থাকো। আর কি বলো তো বন্ধুরা, ভালোভাবে কথা বলতেও আর ইচ্ছে করছে না, রোজাও শেষ হয়ে আসছে আর আমাদের শরীরটাও যেন বয়ে আসছে। শরীরটা খুবই খারাপ, একদমই ভালো লাগছে না আর ভয়েসও দিতে। তো অল্প অল্প পরিমাণে কয়েকটা দিদি বোনেদের কমেন্ট আমি পড়ে নিলাম। নেক্সট ভিডিওতে কয়েকটা দিদি আপু যে যেখানে আমার থেকে কমেন্ট করেছো তাদেরও নেক্সট ভিডিওতে আমি কমেন্টগুলো শেয়ার করে নেব। তো এই সাইডে সিমই রান্নাটা কমপ্লিট হতে থাকুক, আর ভাবলাম ওই সাইডে আটা মাখাটা করে রেখে দিয়েছি, এবার না হয় পুরিগুলো করতে চালু করে দিই, যেহেতু অনেকক্ষণই হয়ে গেছে। আর এই সাইডেও আমার সিমই রান্নাটাও কমপ্লিট হয়ে এসছে, তো ভাবলাম চলো এবার এই সাইডেও আমি ঠিকঠাকভাবে করে নিই, যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, তো ভাবলাম চটজলদি একটু করে নিই।
আর দেখতে পাচ্ছ আটা মাখাটা প্রায় পৌনে এক ঘন্টার মতো মেখে আমি রেখে দিয়েছিলাম, তো সেই কারণে এত সুন্দর নরম হয়ে গেছে। আমার তো দেখে এত ভালো লাগলো যে অনেক দিন পর এত সুন্দর একটা আটা মাখা খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে। প্রায় তো মাখি তো দশ পনেরো মিনিট তো রাখা হয়ই, তো আজকে অনেকক্ষণটাই রাখা হয়ে গেছিলো অন্য কাজ করতে গিয়ে। তো আটাটা মাখাটা এতই সুন্দর হয়ে গেছিলো, দেখেই যেন আমার মন খুশ হয়ে গেছিলো। আর কি বলতো বন্ধুরা, আটা মাখা যদি খুব সুন্দর হয় দেখবে লুচি করো, পুরি করো কিংবা হয়তো পরোটাই করো, খুব সুন্দরভাবে ফুলে যায়। আর এই যে দেখতে পাচ্ছ আমার প্রত্যেকটা পুরি এত সুন্দরভাবে ফুলেছিল তো বলে বোঝাতে পারবো না। প্রত্যেকটা একটা পুরিও আমার মিস হয়নি যে ফুলেনি। তারপরে চলো আমি বানাতে থাকি, তোমরা দেখতে থাকো। আজকে অনেকটাই আমি লং ভিডিও করেছি, তো ঠিকঠাকভাবে কথাও বলতে পারছি না, যেহেতু শরীরটা অতটা ভালো নেই, তো সেই কারণেই যেইটুকুন কথা বলতে ইচ্ছা করছে তো তোমাদের সঙ্গে সেইটুকুনি কথা বলে নিচ্ছি। তারপরে চলো পুরি করা কমপ্লিট হয়ে গেছিলো, ছেলে মেয়েদিকে খেতে দিয়ে দিয়েছিলাম। তো আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। ভিডিওটা এখানেই স্টপ করছি। Tata, bye bye, good night, please subscribe. ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখ অসংখ্য ধন্যবাদ।